সকালবেলা ঘুম থেকে উঠে কাঁচের জানলা দিয়ে যখন নৈনি লেকের অপরূপ শোভা দেখলাম, মনটা আনন্দে ভরে গেল। গরম জলে তাড়াতাড়ি স্নান করে রেডি হয়ে হোটেলের সামনে চাতালে বসে এই নৈসর্গিক শোভা উপভোগ করতে করতে এক কাপ চা খেয়ে নিলাম। আমাদের হোটেল প্রশান্ত খুবই সুন্দর এবং পরিষ্কার পরিচ্ছন্ন ছিল। আজ আমরা আশেপাশের সাইট সিন করব। আগের পর্বগুলিতে আপনারা দেখেছেন কিভাবে আমরা হাওড়া থেকে দিল্লি এলাম এবং পরদিন দিল্লি নৈনিতাল এলাম। আর এই পর্বে আমরা এখন চলেছি sattal দেখতে। পথে ব্রেকফাস্ট করে নিয়ে আমরা চললাম গন্তব্যের দিকে। আমরা এখন পৌঁছেছি sattal লেকে। সাতটি লেকের সমাহার বলে এর নাম sattal. পরিষ্কার সুন্দর জল, পাহাড়ে ঘেরা এই লেকটি অসাধারণ সুন্দর। লেকের জলে খেলা করে বেড়াচ্ছিল সাদা ধবধবে রাজহাঁস।
এই সুন্দর রাজহাঁসগুলিকে জলের মধ্যে খেলতে দেখে মনে হচ্ছিল যেন কোনো স্বপ্নপুরীতে আছি। রাজহাঁসগুলো আমাদের দেখে ডাঙায় এসে বিকট শব্দে আমাদের তাড়া করতে শুরু করলে সেই স্বপ্নের ঘোর কেটে গিয়ে বাস্তবে ফিরে আসি। ওখানকার কয়েকজন লোক সেই হাঁসগুলিকে তাড়িয়ে দেয়। এই লেকে প্রচুর লোক বোটিং এবং কায়াকিং করে, যদিও সময়ের অভাবে আমাদের সেগুলো হয়ে ওঠেনি। তবে কাঁচের মতো সুন্দর জল দেখতে থাকলে চোখে কিন্তু ঘোর লাগবেই। মনে হচ্ছিল যেন সমস্ত কাজ ছেড়ে এখানে বসে বসেই বাকি দিনগুলো কাটিয়ে দিই। লেকের জলে পাহাড়ের ছায়া পড়ে এক মনোরম পরিবেশের সৃষ্টি হয়েছে। লোকজনের হই হট্টগোল থেকে বহু দূরে বসে প্রকৃতির রূপকে নতুনভাবে উদ্ভাবন করছিলাম। আর এই প্রতি মুহূর্তেই মনে হচ্ছিল এই সৌন্দর্যের কাছে মাথা নত করে প্রাণের প্রণতি জানাই। কিন্তু ট্যুর প্ল্যানিং সেই অনুমতি দেয় না, তাই ঘড়ির সঙ্গে পাল্লা দিয়েই পরের গন্তব্যের দিকে চললাম। এরপর আমরা রওনা দিলাম বজরংবলীর মন্দিরের উদ্দেশ্যে। এই যে দেখছেন বিশাল আকৃতির বজরংবলী।
এই মন্দির প্রদক্ষিণ করে পিছনের দিকে গেলে মৌনী মাতাজির মন্দির দেখা যায়, যিনি বহু বছর মৌন থেকে সাধনা করেছেন। এই যে এই পাহাড়টা থেকেই প্যারাগ্লাইডিং করা হয়। সময়ের অভাবে ওটা আপাতত মুলতবি থাকলো। আমরা এখন এসে পৌঁছেছি নকুচিয়া তালে। এই লেকের ৯টি কোণ। এই লেকটি খুবই সুন্দর। এই লেকের জলে প্রচুর মাছ আমরা দেখলাম।